নমস্কার সুধী দর্শকবৃন্দ, আজকের এই আধ্যাত্মিক পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা সঠিকভাবে ব্যবহার করলে মানুষ সাধারণ থেকে অসাধারণ হয়ে যায়। ইহা এমন এক শক্তি যা মনকে পরিষ্কার করে, জীবনে উজ্জ্বলতা আনে এবং আত্মাকে করে তোলে শক্তিশালী। আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হল ব্রহ্মচর্য, যার মাধ্যমে আমরা শক্তির সঠিক ব্যবহার ও আধ্যাত্মিক উন্নতির পথ সুগম করতে পারি। চলুন মনকে স্থির করি, একটু গভীর শ্বাস নিই এবং প্রবেশ করি পবিত্র জ্ঞানের আলোকময় পথে। ব্রহ্মচর্য, ব্রহ্ম এবং চার্য। ব্রহ্মকথার অর্থ হল পরম সত্য এবং চিরশুদ্ধ সত্তা। আর চার্য কথার অর্থ হল আচরণ বা জীবনযাপন। অর্থাৎ ব্রহ্মচর্য হল এমন এক জীবনযাপন যার মূল শক্তি হইল শক্তির সঠিক ব্যবহার করা, ইন্দ্রিয়ের প্রকৃত নিয়ন্ত্রণ, পবিত্র চিন্তা করা, সত্যনিষ্ঠ হওয়া, শৃঙ্খলা পরায়ণ হওয়া এবং আত্মনিয়ন্ত্রণ করা। ব্রহ্মচর্য কোনো দমন নয়। দমন করলে মন বিদ্রোহী হয়ে ওঠে। ইহা হইল এক প্রকৃত সচেতনতা। আপনার শক্তিকে আপনি কোথায়, কিভাবে নিয়ে যাবেন এবং ব্যবহার করবেন তা ঠিক করে নেওয়ার ক্ষমতা ধারণ করে দেয় এই ব্রহ্মচর্য।
রামকৃষ্ণদেব বলেছেন, যার মন ঈশ্বরে, তার জীবনেই সত্যিকার ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য আমাদের জীবনে গুরুত্বপূর্ণ কেন? মনের শক্তি পৃথিবীর সবথেকে বড় শক্তি। আমাদের মন যখন অস্থির থাকে, কামনা, রাগ, লোভ, বাসনা আমাদের শক্তি নষ্ট করে ফেলে। কিন্তু যেথায় মন নিয়ন্ত্রিত, পরিষ্কার এবং পবিত্র, সেখানে মানুষ অর্জন করতে পারে অসীম ধৈর্য, শান্তি, গভীর মনোযোগ এবং আধ্যাত্মিক শক্তি। ব্রহ্মচর্য আমাদের শেখায় শক্তিকে অপচয় না করে শক্তির সংরক্ষণ করা, শক্তির মাধ্যমে ঈশ্বর সাধনা, কর্ম, জ্ঞান, সেবা এইসব কাজে নিয়োজিত হওয়া। আধ্যাত্মিক জীবনে ব্রহ্মচর্যের গুরুত্ব হল, এর ফলে জীবনে শক্তি ওঠে মূলাধার চক্র থেকে সহস্রারে। শক্তি যতই ওপরের দিকে ওঠে, মন ততই পরিষ্কার হয়, জ্ঞান তীক্ষ্ণ হয় এবং চিন্তা পবিত্র এবং মন চিরশান্ত হয়। ব্রহ্মচর্য না থাকলে শক্তি সর্বদা নিচের দিকে নষ্ট হয়। তাই যোগীরা বলেন, ব্রহ্মচর্য হল অষ্টাঙ্গ যোগের একটি ভিত্তি। ইহা ছাড়া আধ্যাত্মিক উন্নতি অসম্ভব। স্বামী বিবেকানন্দ এক জায়গায় বলিয়াছেন, ব্রহ্মচর্য ছাড়া কোনো মহৎ কাজ সম্ভব নয়।
ব্রহ্মচর্য শুরু হয় মনের নিয়ন্ত্রণ থেকে। মনকে নিয়ন্ত্রণ না করতে পারলে চোখ কোথায় যাবে, অনুভূতি কেমন হবে, ভাবনা কি হবে, সবই দুর্বল হয়ে যায়। অতএব সচেতনতা, নিয়মিত ধ্যান, চিন্তার পর্যবেক্ষণ, নৈতিকতা, সৎসঙ্গ, এগুলো দ্বারা মনকে শক্তিশালী করা উচিত। যখন মন পরিষ্কার হয় তখন আমাদের সমস্ত ইন্দ্রিয়ও হয় নিয়ন্ত্রিত। ব্রহ্মচর্য পালন করলে যে পরিবর্তনগুলো জীবনের মধ্যে আসে, এক নম্বর হইল মন প্রচণ্ড শান্ত হয়। নাম্বার দুই, ব্যাঘাতহীন ঘুম হয়, মুখে দিব্য ভাব প্রকাশ পায়, চোখে স্থিরতা আসে, চিন্তা গভীর হয়, কাজে মনোযোগ বৃদ্ধি পায়, আত্মবিশ্বাস বাড়ে এবং শারীরিক শক্তি সঞ্চয় হয়। যিনি ব্রহ্মচর্য পালন করেন তার মধ্যে এক ধরনের আধ্যাত্মিক জ্যোতি দেখতে পাওয়া যায়। অনেকেই ভাবেন ব্রহ্মচর্য মানে যৌনতা থেকে সম্পূর্ণভাবে দূরে থাকা, কিন্তু সঠিক ব্যাখ্যা হল শক্তির অপব্যয় না করা। যৌন শক্তি এক বিশাল শক্তি। যদি এই শক্তি অপচয় হয়, মন দুর্বল হয়ে যায়, ইচ্ছা শক্তি কমে যায় এবং চরিত্র নষ্ট হয়। আর যদি এই শক্তিকে সংরক্ষণ করা যায়, এই শক্তি একদিন পরিণত হয় প্রখর বুদ্ধি, অপরিসীম মনোযোগ, অদম্য সাহস এবং আধ্যাত্মিক শক্তিতে। আমরা আমরা যে খাদ্য গ্রহণ করি তা অনেকভাবেই আমাদের মনে প্রভাব বিস্তার করে। ব্রহ্মচর্য পালনের জন্য সাত্ত্বিক খাওয়া, সাত্ত্বিক খাদ্য অতীব প্রয়োজনীয়, যেমন ফল, দুধ, শাকসবজি, এসব মনকে শান্ত রাখা।
ঠিক ঠিক এর বিপরীতে রজগুণকে বাড়িয়ে তোলে অতিরিক্ত তেল মশলা, ভারী খাবার, রাত জাগা ইত্যাদি। তাই ব্রহ্মচর্য পালন করতে হলে হালকা খাওয়া, সময় মতন ঘুম, নিয়মিত শরীর চর্চা একান্ত প্রয়োজনীয়। ধ্যান হল মনকে শুদ্ধ করার পথ, জপ হল হৃদয়কে পবিত্র করার পথ এবং প্রাণায়াম হল শক্তিকে নিয়ন্ত্রণ করার পথ। রোজ জপ করলে মন দ্রুত স্থির হয়। জপের মধ্যে ওম জপ, গায়ত্রী মন্ত্র ইত্যাদি করা হয়। প্রাণায়াম প্রাণায়ামের মধ্যে অনুলোম বিলোম, ভ্রামরী, কপালভাতি ইত্যাদি প্রাণায়ামগুলো শক্তিকে ওপরের দিকে টেনে নিয়ে যায়। সৎসঙ্গ মনকে উন্নত করে, কুসঙ্গ মনকে নষ্ট করে। ধর্মীয় গ্রন্থ পড়া এবং সৎসঙ্গ শোনা, পবিত্র ব্যক্তির সংস্পর্শে থাকা, এসব ব্রহ্মচর্যের শক্তি ধরে রাখে। ব্রহ্মচর্যের পালনে বাধা ও তার সমাধান। মন খারাপ হলে জপ করুন, হাঁটুন এবং ধর্মীয় বই পড়ুন। প্রলোভন এলে বিষয় পরিবর্তন করুন, মনকে অন্য কাজে লাগান এবং ফোন থেকে দূরে থাকুন। অলসতা এলে শরীরচর্চা করুন, নতুন কাজে মন দিন। অতিরিক্ত একা থাকবেন না। পরিবার, সৎসঙ্গ, বুদ্ধিমূলক আলোচনা, এইসবই আপনার পথ তৈরি করবে। রামকৃষ্ণদেব বলতেন, মনকে ঈশ্বরে বসাও, বাকিটা নিজে নিজে শুদ্ধ হয়ে যাবে। তিনি শিখিয়েছিলেন পবিত্রতা, সরলতা, আত্মসমর্পণ এবং ঈশ্বর চিন্তা। যার জীবনে ব্রহ্মচর্যে আলোকিত, যার মুখে শান্তির আলো, হৃদয়ে ভক্তি, চিন্তায় সত্য, আচরণে সদারত। আজ আমরা ব্রহ্মচর্যের বিভিন্ন দিকগুলো গভীরভাবে জানলাম। যদি আপনি ব্রহ্মচর্যে চর্চায় দীক্ষিত হন, আপনার জীবন বদলে যাবে। আপনিও হবেন শক্তিশালী, শান্ত, গভীর এবং আলোকময়। নিজেকে ভালোবাসুন, শক্তিকে রক্ষা করুন এবং ঈশ্বরকে স্মরণ করুন। সাফল্য আপনার পথেই আসবে। নমস্কার।